তোমার মেয়ে তো খুব সুনাম করো, তোমার মেয়ে যে একটা ছেলের সাথে গল্প করছে।
তুমি কি আমার মেয়েকে চিনো?
তোমার মেয়েকে আমি চিনি নি, তোমার মেয়েকে ভালোই চিনি।
এর লেগে মূর্খ মেয়ে বিয়ে করতে হয় না, মেয়ের খাতে সাবধান করতে পারে না। আজকে দেখছি। আনাজ কই গো?
বাড়িতে অনেকক্ষণ হলো, কোথায় গেছে আমি বলতে পারবো না।
বলতে পারবে না কেন? তুমি কি মেয়ের মা না?
এইটাকে আমি বলি যাসনি যাসনি, তাও চলে যাবে। এখন আমাকে মার খান লেগেই লেগেছে।
আমাকে এখানে আসতে বলেছিল, আমি এখানে এসেছি কিন্তু ওকে পাচ্ছি নি। ও কি আমাকে নিশ্চয়ই ফাঁকি দিয়েছে? আমি এখানে একটু বসি, আমি এখানে একটু বসে দেখি, ও যদি না আসে আমি ওর সাথে কোনোদিনও কথা বলবো না।
তুমি কখন এসছো? আমার একটু আসতে লেট হয়েছে।
তুমি বেটা ছেলে, আমি মেয়ে ছেলে, আমাকে বাড়ির সামনে আসতে হয় খুব সাবধানে। বাপ মা যদি শোনে তাহলে তুমি তো বুঝতে পারছো আমার কি অবস্থা হবে। হ্যাঁ তুমি বলো, তুমি আমাকে নিয়ে যাবে কিনা?
তোমার কথা নিয়ে যাব, নিয়ে গিয়ে তোমার কোথায় রাখবো?
নিয়ে গিয়ে রাখার জায়গা নাই তো এত ভালোবাসা শখ কেন? আমার ধারে আর কোনোদিনও তাকাবে না।
আমি এখন কথাটা বলি ভুল করেছি, আমি এখন কিভাবে বুঝাবো? পরে চেষ্টা করে বোঝানো যায় কিনা।
জুয়েলের মেয়ে একটা ছেলে এখানে কি করছে? জুয়েল তোর মেয়ের খুব সুনাম করে, ওর মেয়ে তো একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
দেখি ফেলবে নাকি?
বাড়িতে আছে নাকি গো?
বাড়িতে থাকবো না তো কোথায় থাকবো?
আনাজ কই গো?
বাড়িতে অনেকক্ষণ হলো, কোথায় গেছে আমি বলতে পারবো না।
বলতে পারবে না কেন? তুমি কি মেয়ের মা না?
এর মা হলে কি সব বলতে পারবো?
আমি কি বাড়তে থাকি? মেয়ের দায়িত্ব মেয়ের মার, ছেলে মেয়ে সব মায়ের দ্বারাতেই শিক্ষা হয়।
তাহলে আমি ওর কাছে কাছে বেড়াবো, বাড়িতে কোনো কাজ করব না।
ছেলে মেয়ের পেছন পেছন বের বেড়াতে হয় না, সেই শিক্ষা মায়েদের কাছ থেকেই পায়।
আমি কি মূর্খ তুমি দেখে নিতে পারোনি?
আর যদি মূর্খ হয় ছেলেরা মূর্খই হবে। এর কিছু যদি শুনি তোর কপালে খুব দুঃখ আছে, তাহলে সাবধান করে থুবি।
বাপেদের কি দায়িত্ব না, খালি মায়েদেরই দায়িত্ব?
তোমার মেয়েটা খুব সুনাম করো, তোমার মেয়ে যে একটা ছেলের সাথে গল্প করছে।
তুমি কি আমার মেয়েকে চিনো?
তোমার মেয়েকে আমি চিনিনি, তোমার মেয়েকে ভালোই চিনি।
তুমি কি আমার ঠাট্টা করছো?
আমি সত্যি বলছি ভাই, শুনলে শুনো, না শুনলে না শুনো।
এর লেগে মূর্খ মেয়ে বিয়ে করতে হয় না, মেয়ে খেতে সাবধান করতে পারে না। আজকে দেখছি।
মেয়েটাকে আমি বলি যাসনি যাসনি, তাও চলে যাবে। এখন আমাকে মার খান লেগেই লেগেছে। মেয়েটা কথা শুনে নাই। তুই কোথায় গেছিলি?
আমি কোথায় যাব? আমি কোনো জায়গায় যাইনি।
তুই কোথাও যাসনি মানে?
আমি মা কোথাও যাইনি, তুমি যে ছোট আমি তা যাইনি।
এই তুই কোথায় গেছিলি সত্যি করে বল। তুই মা যাই কর তাই কর, মুখ ডুবাসনি।
এই তুই ঘর থেকে বেরিয়ে আয়।
তোর বাপ এসছে, কি করবি করগা।
এই মেয়ে কোথায় গেছে বল এখনো? রিজন হ্যাঁ বললে ঠিক একটা ছেলের সাথে গল্প করছিল। এক হাজার আমি কি দিয়ে মারবো, কিছু পাচ্ছিল নি। এইটা তো শক্ত আছে, তো মারলেও তো লাগবে, শালা তো মারবো না, প্রতিদিন মারবো আমি ওকে।
মেয়ে আমার একলা না, তোমারও মেয়ে, তোমারও দায়িত্ব আছে।
এই মেয়ে কোথায় আছে ডাক।
ওই দেখো ঘরে আছে, ডাকো গা।
এই আমি ডাকবো, তুই ডাক, না তুইও মার খাবে তোর মেয়েও মার খাবে।
আব্বার মা কাজই করছে নাকি?
তুই বেরিয়ে আয়। কোথায় গেছিলি রে?
যাওনি।
আসনি মানা, ওদিকে একটা ছেলের সাথে গল্প করছিল এদিকে।
তুই বলি দে, নাহলে মারবে।
ছেলেটার নাম রুবেল,
ওর বাপের নাম কি রে? কোন পাড়ায়?
বাপের নাম শহীদুল, আর বাড়ি ওই পাড়াতে।
তোমাদের বাড়ি এত ঝামেলা কেন?
তুমি ছয়জনের বাড়ি চিনো নাকি?
তো
টাকা দিব তুমি দেখিলে সে কদিনই
আছে
ছেলে কোথায় গেছে? ওই ছেলেকে শাসন না করলে হয়? আর মাকে বলি শাসন করতে, তাও শাসন করে না।
ভাই, তোমাদের দুধ না খেয়ে জুয়েল ডেকেছে।
জুয়েলের সাথে তো বহুদিনকার শত্রু, ও আবার কিসে লিখে ডেকেছে? এই চলো তো দেখি জুয়েল কিসে লিখে।
এ দেখো জুয়েল ভাই, দেখে সাথে গেলে আনছি।
সবটা বার করে বসতে দে তো।
কি জুয়েল ভাই ডেকেছ বলো?
কিসের লেগে ডেকেছি? তোমার ছেলে আমার মেয়ের পেছ লাগে, তোমার ছেলেকে সাবধান করলিও।
আমার ছেলে এরকম না, আমার ছেলের ঘরে দোষ লাগাচ্ছ।
দেখছো আমাকে এসে বলছে তোমাকে সাবধান করে জন্য আর যেন পেছ না লাগে।
আমার ছেলে এরকম না, তুমি আমার ছেলের ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছ, তোমার মেয়েকে শুধাও কেন?
তো আমার সাথে কথা চলে না, তার লেগে আমার ছেলের নামে দোষটা পাইছো? আমার ছেলেকে পাইলে ধরলিও।
ঠিক আছে, তোমার ছেলেকে যখন ধরবা তুমি যেন আইবা না। শত্রু, আর তুই ওর ছেলের সাথে ভালোবাসা করেছিস।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।